আফগানিস্তানের বুকে তালিবান সরকার এমন এক জিনিস নির্মাণ করছে যা খুব জলদি গোটা বিশ্বকে হতবাক করে দেবে। কেউ কোনোদিন স্বপ্নেও ভাবতে পারেনি যে কয়েক দশক জুড়ে চলা যুদ্ধ বিধ্বস্ত দেশ, যেখানে দারিদ্রতা, অনাহার চরম পর্যায়ে, তারা এমন কিছু অ্যাচিভ করতে চলেছে। আফগানিস্তান এশিয়ার সবথেকে বড় কৃত্রিম নদী তৈরি করতে চলেছে, যা আফগানিস্তানের ভবিষ্যৎকেই বদলে দেবে। 285 কিলোমিটার লম্বা আর 500 ফিট চৌড়া এই চ্যানেলটার নাম Qosh Tepa Canal। সবথেকে অবাক করার বিষয় হল, এই চ্যানেলটাকে নির্মাণ করতে তালিবান সরকার কারো থেকে কোনোরকম আর্থিক সাহায্য, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ধরনের যন্ত্রপাতির সাহায্য নেননি। আর আজ এই প্রজেক্টের কাজ প্রায় 80% কমপ্লিট হয়ে গেছে। এখন প্রশ্ন হল, আফগানিস্তানের এত বিশাল নদী তৈরির পেছনে আসল কি রহস্য লুকিয়ে রয়েছে? এই বিষয়টি জানার পরে আগে আমাদের আফগানিস্তানের জিওগ্রাফি সম্পর্কে জানতে হবে। আফগানিস্তান একটি ল্যান্ডলকড কান্ট্রি, মানে দেশটা সরাসরি কোনো মহাসাগর বা সমুদ্রে প্রবেশাধিকার নেই। আফগানিস্তানের ইস্টে রয়েছে পাকিস্তান, ওয়েস্টে রয়েছে ইরান, উত্তরে রয়েছে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান আর তাজাকিস্তান। মানে আফগানিস্তান চতুর সাইড থেকে বিভিন্ন দেশ দ্বারা ঘেরা। আফগানিস্তানের 80% জল বরফ ঢাকা এই হিন্দুকুশ পর্বতমালা থেকে আসছে। আফগানিস্তানের মেজর রিভার সিস্টেম রয়েছে, এর মধ্যে আমোদারিয়া সবথেকে বড় নদী। এই নদীটি উত্তর পাকিস্তান আর সেন্ট্রাল এশিয়ার মধ্যে ফ্লো হয়ে উজবেকিস্তান ক্রস করে এল সিতে গিয়ে শেষ হয়েছে। আর এটাই হলো সেই নদীর জলকে ক্যাস্টুবা ক্যানেল তৈরি করে নিয়ে আসা হচ্ছে। আফগানিস্তান এমন একটি দেশ যার 70% এরিয়া পাহাড় দ্বারা কভার, আর দক্ষিণ অঞ্চলে রয়েছে বিশাল মরুভূমি। আর এই কারণে আফগানিস্তানের জলের সংকট সবথেকে বড় সমস্যা। আর এই সমস্যার সমাধানে আফগান গভর্নমেন্ট ঠিক করে আমোদারিয়া নদীর জলকে খাল কেটে 285 কিলোমিটার পর্যন্ত প্রসারিত করে সমস্ত উত্তর অঞ্চল জলের সাপ্লাই পায়। আর এই খালের সাহায্যে 5,50,000 একর শুষ্ক মরুভূমি সবুজ উর্বর চাষের জমি বাড়াবে। জল আসার সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের সবজি আর চাষাবাদ শুরু হবে, খাদ্যের চাহিদাও পূরণ হবে, আর উৎপাদিত ফসল তারা বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট করবে।
দেশের আর্থিক উন্নয়ন ঘটাবে। এই প্রজেক্টকে এতটাই পরিকল্পনার সাথে সম্পন্ন করা হচ্ছে যে পশ্চিমা বিশ্বের বড় বড় ইঞ্জিনিয়ার আর এক্সপার্টরা হতবাক হয়ে গেছে এই প্রজেক্ট থেকে সম্পন্ন করা হবে। প্রথম আর দ্বিতীয় সম্পূর্ণ খালটি খনন করা হবে। বর্তমানে ডেটা অনুযায়ী প্রায় 80%ই এখন কমপ্লিট হয়ে গেছে। মাটি খনন করার জন্য 200 কন্ট্রাক্টরকে হাজির করা হয়, তার প্রায় 7,000 ট্র্যাক্টর। আর সমস্ত প্রচেষ্টা খুবই নিখুঁতভাবে ম্যানেজিং হচ্ছে। ট্র্যাক্টরের পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আর অ্যালিকেটার মাটি তুলে ট্র্যাকে জমা করতে থাকে। কে সুপারভাইজার ইঞ্জিনিয়ারদের নির্দেশ পাওয়া মাত্র ট্র্যাক্টর মাটিগুলোকে নিয়ে খালের কিনারে ঠেলে দেয়। এর ফলে খালের জন্য কোনো ফ্লাইটের বাউন্ডারি নির্মাণের কোনো প্রয়োজন পড়ছে না। অটোমেটিক ন্যাচারাল বাউন্ডারি তৈরি হয়ে যাচ্ছে, যা বাড়তি খরচের হাত থেকে বাঁচিয়ে দিচ্ছে।
এখন বাকি রয়েছে ফাইনাল ফেজ। ফেজে 5,50,000 হেক্টর জমিতে জল সরবরাহ করা হবে। জলের সাপ্লাইয়ের জন্য এই খাল থেকে ওয়াটার পাম্পের সাহায্যে প্রায় 5 কিলোমিটার দূরত্ব পর্যন্ত সমস্ত জমিতে জল দিতে হবে। কিছু জায়গাতে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আরেকটি মজার বিষয় হল, এই সব জমিতে টিউবওয়েলের উপর সোলার প্যানেল নষ্ট করা হয়েছে, যাতে এই টিউবওয়েলের মোটরকে চালানোর জন্য কোনো ইলেকট্রিসিটিরই প্রয়োজন পড়বে না। আসলে আফগানিস্তানে অলরেডি অসংখ্য সমস্যা রয়েছে, কিন্তু এই কেসটি পাচ্ছে, এটা যেন তাদের কাছে কিছুটা আশার আলো। যদিও এই প্রজেক্টটা এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু তারপরেও এখানে অসংখ্য কর্মহীন মানুষেরা কিছুটা হলেও আর্থিক সাহায্য পাচ্ছে। 2021 সালে আফগানিস্তানে বেকারত্বের হার ছিল অসংখ্য, কিন্তু এই প্রজেক্টটা অসংখ্য মানুষের জব ক্রিয়েট করেছে। যদিও 42 মিলিয়ন জনসংখ্যার একটি জাতির জন্য এটা সম্পূর্ণ সমাধান নয়, কিন্তু তারপরেও কিছুটা হলেও তাদের কাছে গুরুত্বপূর্ণ হেল্প। আর এই খালটা ফিনিশ হয়ে গেলে হয়তো আফগানিদের জন্য নতুন চ্যাপ্টার এটা ওয়ার্ল্ড নিউজ চ্যানেলেই হলো। আফগানিস্তানের সবথেকে বড় সমস্যা হলো এখানে ক্লাইমেট। ভারত পাকিস্তানের মতো এখানে মৌসুমি বৃষ্টিপাত হয় না। চাষিদের চাষের জন্য পাহাড়ের তুষারপাতের উপর নির্ভর থাকতে হয়, কিন্তু উত্তর আফগানিস্তানে কোনো পাহাড় নেই। এখানে ভূমি সমতল। জলের অভাবে এসব জায়গাগুলো ধূসর মরুভূমির মতো পড়ে থাকে। চাষ করা তো দূরের কথা, জলের সংকটের কারণে এখানের মানুষ যাযাবরের মতো মাইগ্রেট করতে থাকে। আর এমনই কঠোর অবস্থার মধ্যে 2021 সালে আফগানিস্তানে দেখা যায় এক ভয়াবহ সমস্যা। ওই বছরে আফগানিস্তানে সবথেকে ভয়ঙ্কর খরা দেখা দেয়। এখানে তুষারপাত হঠাৎ বন্ধ হয়ে যায়, নদীগুলি শুকিয়ে যায় আর মাটি ফেটে যেতে শুরু করে। পাহাড়ি এলাকায় যেখানে কিছু নির্দিষ্ট জায়গায় চাষ হতো, সেখানে ফসল ব্যর্থ হয়ে যায়। যেসব পরিবার কৃষির ওপর নির্ভরশীল ছিল, হঠাৎ সেই সব পরিবারগুলো শূন্য হয়ে পথে বসে যায়। আর এই সমস্যার সাথে হঠাৎ বেকারত্ব চরম পর্যায়ে পৌঁছে যায়। এমতাবস্থায় এক ফোঁটা বিশুদ্ধ জল যেন তাদের কাছে হীরের সমতুল্য হতো। বছরে পূর্ব আফগানিস্তানে কেবল 40% মানুষ ড্রিঙ্কিং ওয়াটার পান করতে পারত।
আর গ্রামগুলোতেও পাম্পের খুব বেশি বন্দোবস্ত নেই, কারণ এগুলো তাদের কাছে খুবই ব্যয়বহুল। এই ভয়াবহ খরা কেবল চাষিদের সর্বনাশ ডেকে আনেনি, বরং সেখানের মানুষ ডিসপ্লেসড হতে বাধ্য করেছিল। প্রায় 2 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত প্রদেশগুলির থেকে কম শুষ্ক জায়গায় পালাতে বাধ্য হয়েছিল। ডিসপ্লেসের সাথে সাথে রয়েছে খাদ্যের সংকট। আফগানিস্তান যুদ্ধে অংশ একটি দেশ অলরেডি, সেখানে রয়েছে কঠোর স্ট্রাগল, আর এর সাথে খরা আর ফুড সলের যোগ দিয়ে যেন কাটা ঘায়ে নুনের ছিটে লাগিয়ে দিয়েছে। আর বাস্তব সত্য হল, তাদের এই সমস্যাটা কন্টেম্পোরারি নয়। এখানে ক্লাইমেট কখনোই চেঞ্জ হবে না, আর জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে সম্পদ সংকুচিত হতে থাকে, মানে ভবিষ্যতে সিচুয়েশন আরও খারাপ হতে পারে। আর এই কারণে আফগানদের কাছে কেষ্টপুর খাল খনন করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। এটা যেন শুষ্ক মরুভূমির মাঝে খোদাই করা বিশাল জীবনরেখা।
এই আমুদরিয়া নদীর জলকে ডাইভার্ট করার মধ্য দিয়ে নিরাশ ভূমি কৃষি জমিতে পরিণত করা, ক্ষুধার বিরুদ্ধে লড়াই করা আর লক্ষ লক্ষ মানুষের মনে আশা জাগানোর প্রতিশ্রুতি দেয় তালিবান সরকার। সবথেকে মজার ব্যাপার হলো, এখানে লোকাল মানুষ এই প্রজেক্টের জন্য খুবই খুশি, না হলে এত স্পিডে কাজ সম্পূর্ণ হতো না। এছাড়াও যাচ্ছেন বাল্ক আর ফারাবি অঞ্চলে বসবাসকারী আফগানরা সবথেকে বেশি হ্যাপি, কারণ খুব জলদি তাদের এলাকায় জল আসবে, তারা চাষবাস করতে পারবে, ফসল ফলাতে পারবে, উপার্জন করতে পারবে। কিন্তু এই প্রজেক্টটা সমস্যা সৃষ্টি করছে, তা হল তুর্কমেনিস্তান, উজবেকিস্তান এই নদীর ওপর ক্লেম। দুই দেশ এই প্রজেক্টকে থামিয়ে দেওয়ার জন্যে অসংখ্য প্রশ্ন তুলেছে। আসলে আমুদরিয়া নদী এখানে প্রত্যেকটা দেশের জন্য সমান গুরুত্বপূর্ণ। উজবেকিস্তান আর তুর্কমেনিস্তানের জন্য এই নদীর ওপর সবথেকে বেশি নির্ভরশীল। বিশেষ করে তুর্কমেনিস্তান এই নদীকে ব্যবহার করে তুলো চাষ করে আর বিশ্বের বাজারে এক্সপোর্ট করে। তাদের দেশে 10% জিডিপি এই খাত থেকে আসে, কিন্তু আফগানিস্তানের টেপা কেনার জন্যে প্রায় 50% শেয়ার কমতে পারে, আর জলের কমতির কারণে তাদের অর্থনীতির ওপর প্রভাব পড়বে। কিন্তু আমুদরিয়ার জলের শেয়ারের ওপর ভাগ বসানোর অধিকার আফগানিস্তানেরও রয়েছে। 1987 সালে সোভিয়েত আমলে জল বন্টনের ওপর একটি চুক্তি করা হয়েছিল, যেখানে উজবেকিস্তান, তাজাকিস্তান, তুর্কমেনিস্তান আর কিরগিজস্তানের মধ্যে জলের শেয়ারকে সোভিয়েতরা ভাগ করে দেয়, কিন্তু আফগানিস্তানকে কোনো শেয়ার দেওয়া হয়নি, কারণ আফগানিস্তান সেই সময় সোভিয়েত ইউনিয়নের পার্ট ছিল না। এমনকি সোভিয়েত ইউনিয়নের পতনের পরও আফগানিস্তানকে নতুন চুক্তিতে অন্তর্ভুক্ত করা হয়নি। আফগানিস্তানের সঙ্গে সোভিয়েত ইউনিয়নের যুদ্ধের কারণে তারা খুবই দুর্বল হয়ে পড়েছিল, তাই সেরকম কোনো ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করতে পারেনি। কিন্তু এখন হঠাৎ আফগানিস্তান কোষ্ঠী পাথরের তৈরি করা শুরু করে দিয়েছে, যা আমুদরিয়া থেকে প্রতি বছর প্রায় 2.6 ট্রিলিয়ন গ্যালন জল নিয়ে নেবে। আর এটাই প্রতিবেশী দেশগুলির কাছে চিন্তার কারণ। কিন্তু লজিক্যালি আফগানিস্তানের রাইট রয়েছে এখান থেকে জল নেওয়ার। ওয়েল, পলিটিক্যাল সমস্যা থাকলেও ইকোনমিক্যালি এই প্রজেক্টটা আফগানিস্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। শস্যের জন্য আফগানিস্তানকে আর অন্য দেশের ওপর নির্ভর থাকতে হবে না, আর খুব জলদি আফগানিস্তানের ফুডসাল সমস্যার সমাধান হয়ে যাবে। যে দেশ টানা 40 বছর ধরে যুদ্ধের আগুনে জ্বলছিল, তার জন্য এর থেকে বড় অ্যাচিভমেন্ট আর কি হতে পারে?